সঙ্গে থাকুন। এবার চলে আসি সাধন মার্গের তত্ত্বে। কেন আদি সাধন তত্ত্বে বীর্যকে ধরে রাখতে বলেছে দেহের মধ্যে, এবং কেন এটাকে নিম্নগামী হতে ঊর্ধ্বগামী করতে বলা হয়েছে? যদি বীর্য শুধুমাত্র দম্পতি সুখ এবং জন্ম দেওয়ার জন্য সৃষ্টি হয়ে থাকে, তবে সাধন মার্গ তত্ত্ব আসলে কোন বীর্যকে শরীরে ধরে রাখতে বলছে? কোন বীর্যকে আসলে নিম্নগামী হতে ঊর্ধ্বগামী করতে বলা হয়েছে? জন্ম দেওয়া শুক্রাণু কি কখনো ঊর্ধ্বগামী অর্থাৎ স্বাধিষ্ঠান চক্রে নিয়ে যাওয়া যেতে পারে? এখানেই গুপ্ত জ্ঞান আছে।